সালম আমার বাড়ি কিন্তু আটওয়ারিতে এই যে আন্দোলনটা হইল না শেখ হাসিনা ভালো রোদ পালন দিল তারপরে আমরা একটা নতুন দল করছি জাতীয় নাগরিক পার্টি এনসিপি মি ওই দলটার থেকে বাংলাদেশের বত্রিশটা জেলার দায়িত্বে আসো আমার বাড়ি ফের আটওয়ারি তে এবার নিখোঁজ বত্রিশটা জেলার দায়িত্ব লিলে তো হবে নিজের জেলাটাও লিবা হবে এই জন্য এবার পঞ্চগড় এক আশনন্দ এমপি দাঁড়াম আগত এমপি দ্বারা আমার বাচ্চা চালা বয়স সত্তর আশি আর এবার আমরা এমপি দ্বারা মোট চ্যাংড়া ছটা আমি দিচ্ছি বয়স হইল আমার খালি তিরিশ তো বাচ্চা চালার পরে তো ছলায় দায়িত্ব চলে নাকি তো তোমরা দোয়া করেন ইনশাআল্লাহ এলা আমার দিছে সাবলা কলিটা তা আমরাও কছি যে আমরা কলি থেকে ফুল ফুটামো ইনশাআল্লাহ ঠিক আছে তো সবাই যদি সমর্থন দেন কলি থেকে এনে ফুল ফুটবে কি করবেন তোমরা তোমারও শোক কঠিন সবাই মতো দোয়া করেন বাড়ির ছোঁয়াটা কিন্তু এবার সবাই ভোট দিবা হবে তারপর দেখবেন চ্যাংড়া ছোঁয়াটা গ্রামে গ্রামে দৌড়ে বেরাবে রাস্তাঘাট দেখবে মসজিদ মন্দির মাদ্রাসা এলাকাকে উন্নয়ন করা যায় আমি কাজ করার চেষ্টা করি ঠিক আছে তো পাইছেন ঠিক আছে আর ছোঁয়ালা জেলা আছেন তোমরা ভালো করে পড়বা হবে কিন্তু ঠিক আছে বাপমার কথা শুনতে হবে সার ম্যাডাম কথা শুনবা হবে আর ভালোকে কে পড়বা হবে ঠিক আছে তো কি হাসিটা তো কঠিন